নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা বড়মাদের বাড়ি এসেছি। তো দেখতে পাচ্ছেন এই যে গোলাপ ফুলের বাগান, কত সুন্দর গোলাপ ফুল হয়েছে দেখুন, বড় বড় লাল গোলাপ এটা। ওইদিকে আরও অনেক রঙের গোলাপ আছে, তবে খুব বড় বড় গোলাপ, নিচে কত পাপড়ি ঝরে পড়ে আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন লাল টকটক করছে গোলাপগুলো, বেশ বড় বড় সাইজ, মানে নর্মাল যে গোলাপ ছোট ছোট হয় ফুটে, এটা বেশ বড় বড় গোলাপ হয়েছে, এই যে দেখতে পেয়েছেন। ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছে, কত সুন্দর দেখুন। এটা আবার অন্য রঙের গোলাপ, দেখুন আস্তে আস্তে। এ দেখুন এখানে এই একটা একটু হালকা গোলাপি টাইপের গোলাপ, এই যে দেখুন ওইদিকে হলুদ, এই যে লাল, এই যে দেখতে পেয়েছেন। এটা লাল ঠিক নয়, দুধে আলতা কালার মানে সেরকম একটা কালার ওইদিকের যে গোলাপটা দেখালাম। আর এটা দেখতেই পাচ্ছেন হচ্ছে রেড কালার, পুরো একদম লাল টকটক করছে। এটা সামনে থেকে দেখলে আপনারা বেশি ভালো বুঝতে পারতেন, পুরো লাল কালার। এই যে দেখুন এই দিকটাতে আবার মটরশুঁটি দেওয়া আছে, এই যে খানিকটা, তাও গোল গাঁদা চারা বসানো আছে, কত সুন্দর দেখুন গাঁদা ফুল হয়েছে, রক্ত গাঁদা এই দিকটা, রক্ত গাঁদা বলতে লাল কালার বলে রক্ত গাঁদা বলা হয় সেটাকে। এই দেখুন ধনে পাতা, ওখানে পালং শাক, ওইদিকে বাঁধাকপি, ওইদিকে পেঁয়াজ কলি, সবই আছে মোটামুটি। টমেটো গাছ আছে দেখুন, ওদিকটা আলু বসানো আছে, এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই যে দেখুন এক জায়গার মধ্যেই সমস্ত কিছু রয়েছে, মটরশুঁটি থেকে বাঁধাকপি থেকে শুরু করে পেঁয়াজ কলি থেকে শুরু করে সমস্ত কিছুই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এই গোলাপটা কালারটা আবার কত সুন্দর দেখুন, এই গোলাপটা নষ্ট হয়ে গিয়েছে, বেশি দিন থাকে না তো গোলাপ, এই আসলে কুয়াশা আসছে প্রচুর, সেই কারণে গোলাপ নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখুন এই কালারটাও কত সুন্দর দেখতে পেয়েছেন, সাদার সঙ্গে আর লালের পাইল একটুখানি। এই যে দেখুন, এই যে দেখুন এটা আবার একটু হলুদ গোলাপ, যেটা আপনাদের প্রথমে দেখালাম একটা হলুদ রঙের। এই যে দেখুন এই কালারটা দেখুন কত সুন্দর দেখতে পাচ্ছেন, বড় বড় গাছ দেখতেই পাচ্ছেন। এই দেখুন পুরো লাল টকটক করছে এই গোলাপটা, দেখতে পেয়েছেন, একদম লাল গোলাপ। এই যে দেখুন কত সুন্দর ফুলটা, একদম লাল টকটক করছে। তো এরকম গোলাপ আপনারাও আপনাদের মনের মানুষকে দিতেই পারেন। এই যে দেখুন মটরশুঁটি, এটা কি গাছ আমি ঠিক জানি না, এই ফুল গাছটা কি ফুল গাছ, কিন্তু মটরশুঁটি দেখতেই পাচ্ছেন, এই যে কত সুন্দর মটরশুঁটি। এই যে দেখুন মটরশুঁটি ধরেও গেছে, এই যে দেখুন। তো দেখালাম গোলাপ বাগানটা, দেখলেন আপনারা।